Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমি বাইরে বেরোলে ফিরে এসে কিভাবে মুখটা পরিষ্কার করি এবং কি কি ইউজ করি। চলো দেখে নেওয়া যাক তাহলে। সবার আগে আমি চুলটাকে টাইট করে বেঁধে নিই। চুল মুখে পড়লে কোনো কাজ করতে ভালো লাগে না, খুব অসুবিধা লাগে। চুলটাকে ভালোভাবে বেঁধে নিয়ে আমি একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নিই যাতে চুলগুলো কোনোভাবেই মুখে না পড়ে, কাজ করেও সুবিধা হয়। আমি সবসময় ভালোবাসি লোটাসের ক্লিনজার মিল্কটা, এটা দিয়ে আমার খুব ভালো লাগে মুখ পরিষ্কার করতে। একটুখানি লোটাসের ক্লিনজার মিল্কটা নিয়ে আর এই কটন প্যাডটা দিয়ে আমি মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিই। ক্লিনজার মিল্কটাকে আমি আগে সারা মুখে ভালোভাবে লাগিয়ে নিই। দেখো আমি কিভাবে ক্লিনজার মিল্কটা সারা মুখে লাগাই। আমি ক্লিনজার মিল্ক সাধারণত গলাতেও লাগিয়ে নিই, কেননা বাইরে বেরোলে গলা, মুখ সমস্ত ইয়েতেই ভালোভাবে ধুলোটা অ্যাবজর্ব করে। যতই তুমি সানস্ক্রিন লাগাও তাও তোমাকে মুখে একটা ধুলো অ্যাবজর্ব করবেই। এবার আমি এই কটন প্যাডটা দিয়ে ভালোভাবে মুখটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। নাকের পাশগুলো, চোখ, ঠোঁট সমস্ত কিছু ভালোভাবে আমি পরিষ্কার করে নিই। দেখো তোমরা সবাই কি পরিমাণ ময়লা বেরোয় মুখে, কি পরিমাণ মুখে ময়লা আমাদের বেরোয়, রাস্তায় বেরোলে কি পরিমাণ আমাদের মুখে ময়লা আটকে থাকে। নেক্সট আমি ফেস ওয়াশ করবো এবং আমি কি ফেস ওয়াশ করি তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। আমি এই ভিএলসিসি ফেস ওয়াশটা ইউজ করি, আমার খুব ভালো লাগে। এটাকে আমি ভালোভাবে মুখে আগে রাব করে নিই সুন্দরভাবে, নাকের পাশ, চোখের নিচগুলো, ঠোঁটের নিচটা খুব সুন্দরভাবে আমি রাব করে নিই। ফোরহেডটা খুব ভালোভাবে রাব করে নিই। এটাতে মুখটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
ভালোভাবে মুখটা ফেস ওয়াশ করা হয়ে গেলে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নিই। একদম পরিষ্কার জল দিয়ে আমি মুখটা ভালোভাবে ধুয়ে নিই। গলা দিয়ে মুখ দিয়ে পুরো পরিষ্কার করে আমি জলটা দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে নিই। জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর একটুখানি জলটা মুখে রেখেও দিতে হয়, সেটা একটু টোনারের কাজ করে আমাদের। দেখো মুখটা এখন আমার আগের থেকে অনেকটা পরিষ্কার লাগছে। এবার আমি টাওয়েল দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। মুখটা মুছে নেওয়ার পরে দেখো কোথাও একটা চুল আটকে গেছে। মুখটা পরিষ্কারভাবে মুছে নেওয়ার পরে দেখো মুখটা কতটা ফ্রেশ লাগছে, কতটা পরিষ্কার লাগছে। তাহলে তোমরা এবার জানাও কীরকম লাগলো আমার আজকের ভিডিওটা। চলো বাই, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।